না, আমার একটা মুরগি বেচে আমরা রেকর্ড করছি পঞ্চাশ টাকা দিতে।
দেখা যায় বিএনপির কিছু ছেলে পেলে, জামাতেরও কিছু ছেলে পেলে, একজনের দখলের সম্পত্তি।
ওই বাঁশবাড়িটা যে আছে, এই বাঁশবাড়িটা মানে আমি ওখানে জমি কিনছিলাম সাতচল্লিশ শতক তিন দাগে, কিন্তু সতীশচন্দ্র রায় দেখা গেল যে আমার চৌত্রিশ শতক জমি দিছে, কিন্তু বাকি জমিটা উনি না দিয়া আমাদের না বলিয়া আটানব্বই সালের শেষের দিকে উনি ইন্ডিয়া চলে যায়। তখন থেকে কিন্তু আমরা জমিটা কিনছি বিধায় খাচ্ছি। পরে চোদ্দো সালে যখন আপনার এই বিআরএস ফাইনাল গ্যাজেট আসে, হ্যাঁ, তখন দেখা যাচ্ছে যে ওখানে ওই তেরো শতক জমি আমাদের দেয় নাই, এটা আমরা বুঝতে পারলাম। চোদ্দো সালে ওই আবার ওই সগেনচন্দ্র ওই জমিটা তেরো শতক ফাঁকা দেখিয়েও আবার জাল দলিলে উঠাই নিচ্ছে। তখন থেকে তো আমরা স্থানীয় লোকজনদের মানে যারা প্রতিনিধি আছে তাদেরকে বিচার প্রার্থী হই, তারা আমাদের কথা না শুনিয়া ওই সগেনের পক্ষেই কথা বলে। তখন আমরা আইনের আশ্রয়ে যাই। তারপরে সেখানে চলমান চুয়াল্লিশ ধারা এর আগে আমি একটা করছিলাম, সেখানে রায় আমি পাইছি। রায় পাওয়ার কিছুদিন পাওয়ার পর কিছুদিন ওরা আসে নাই জমিতে, কোনো ধরনের ইয়ে করে নাই। আবার দেখা গেল যে যখন এই আপনার পাঁচ আগস্টের পর আবার একটা ঝামেলা তৈরি হইল, ওরা বারবার জমিতে আসে, ওই স্থানীয় লোকজন নিয়ে ওরা আসে, হ্যাঁ, আসি দখল দিবে, হুমকি ধামকি অনেক কিছু এইভাবে বলে। পরে আবার কিন্তু ওই মানে একশো চুয়াল্লিশ ধারা আমি করি এবং সিভিল একটা মামলা আমার চলমান চলছে। সগেন তো এতদিন যায় নাই, কোর্টেই যায় নাই, প্রায় এক বছর হলো মামলা দেওয়ার, ওরা শুধু উকিল দিয়ে বিভিন্নভাবে আর কি ইয়া করি রাখছে, এতদিন যায় নাই। হঠাৎ সেদিন তারা যায় ওই যে একটা ইয়া দিয়ে আসছে, সেটা তো আপনাকে দেখাইলাম, ওরা সময় নিচ্ছে কোর্টের কাছ থেকে। এখন সময় আবেদন করার পর ওরা ওই জমিটা ওই সগেনচন্দ্র আবার দেখা যাচ্ছে যে আমাদের ওখানে কোর্টে যায় সময় নিল, আর এদিকে ওই জমিটা রেজিস্ট্রি করি মানে আর একজনের কাছে বিক্রি করলো। এটা শুনলাম আর কি মানুষের এই সময়।
এই এই সময়ের মধ্যে।
আমরা তো আইনের আশ্রয় আছি, আমরা তো আইনের ঊর্ধ্বে না। আমরা বলছি যে যদি আমরা জমিটা না পাই আইনের মাধ্যমে তাহলে আমরা ছাড়ি দেব, আমাদের তো এখানে কোনো ইয়া নাই। ও কিন্তু ওই চোদ্দো সালের দলিলটা কিভাবে করলো আমরা জাস্ট জানার জন্য, হ্যাঁ, যে সতীশচন্দ্র আটানব্বই সালে শেষে ইন্ডিয়া গেল, ষোলো বছর পর কিভাবে দলিল করে, তার দেওয়া দলিল, উনি তো বাংলাদেশে আসে নাই। এখন ওরা ওরা বলতেছে আমাদের জমি ছাড়ি দাও, ওরা ওই যে জাল দলিল দিয়ে জমিটা খারিজ করছে যেভাবে।
আপনি আপনি আইনের কথা বলছিলেন, তখন তারা কি বলে?
হ্যাঁ হ্যাঁ বলছি, তারা যায় না, তারা তাদের কথা যে আমরা গায়ের জোর দিয়ে জমি দখল করবো, এই বিভিন্নভাবে আমাকে হয়রানি করার চেষ্টা করতেছে বিভিন্নভাবে। আমি তো ওদেরকে বলেই দিছি এবং স্থানীয় যারা প্রতিনিধি আছে তাদেরকেও বলছি যে ওরা আইনের আশ্রয়ে যাবে, দলিলটা প্রমাণ করবে যে না সতীশচন্দ্র রায় ইন্ডিয়ার থেকে বাংলাদেশ আসিয়া তাদেরকে জমিটা দিয়ে গেছে, বাস এতটুকুই। যদি ওটা রাইট হয় তাহলে আমরা জমি ছাড়ি দিব, কিন্তু ওরা তো এটা শোনে না। ওরা কেন এই যে এলাকার স্থানীয় লোকজন দিয়ে আমাদেরকে হয় নাই হয়রানি করে, এটা তো গায়ের জোর।
গরিব দুঃখী লোক, আমরা কোনো জানি না, আমরা মূর্খ মানুষ। আমরা সতীশচন্দ্র রায় আসলো, আমাদের বাবা ওইটা ডিমনের থেকে আমাকে ওইটা দিছে যৌতুক হিসাবে। তারা সতী করেছে বলে আমরা তোমাকে দলিল দিব। আজ দিই কাল দিই করতে করতে নব্বই রেকর্ড হচ্ছে। আমরা তো ধরতে পারি না। আমার একটা মুরগি বেচে আমরা রেকর্ড করছি পঞ্চাশ টাকা দিয়ে জমিটা। খুব আমরা দুঃখিত। পাঁচ টাকা আট টাকা হাজিরা করছে আমার বাবা, খেড়ে ঘর ছান করে বেড়েছি। এই কামলা খাটা টাকাটা দিয়ে আমার জমিটা দিছে। এই জমিটার পরিবর্তে সগেন সম্পূর্ণ জানে, সগেন আমার কাগজপত্র দেখছে, কাগজপত্র দেখে জমিটা দুই বিক্রি দিছি। সগেনকে আমরা টাকা দিছি, জমিটা বিক্রি দিছে, আবার মানুষের থেকে আমাকে নিয়ে দিছে, দিয়ে দেখাশোনা করিয়ে আমরা জানি না বলে এইটুকু কাগজ দিয়ে এই জমি আমার নয়, জমি আমার এখনও দখল ধরতে আছে। আমার শ্বশুর জমি দিছে, ওই জমি বিক্রি দিয়ে আমার এই জমিটা আবার খরচ করছি। এই সগেন চোদ্দো সালে দলিল কেমন করে করছে। আমরা নয় সালে আমরা পাসপোর্ট করি আমরা ভারতে গেছিলাম, তাও সতীশ কইছে তোমাকে দিয়ে যাচ্ছি, তোমার জমিগুলো কেউ হামলা করবে না। এই সগেন চোদ্দো সালে কেমন করেই দলিল করে।
এখন ভেতরে ভেতরে দেখা যায় বিএনপির কিছু ছেলে পেলে, জামাতেরও কিছু ছেলে পেলে, একজনের দখলের সম্পত্তি মামলা চলছে, এই জমি কিনতে হবে, দখল নিতে হবে। একজন মেম্বার চেয়ারম্যান নামে নেই মাঠে, এই জমিটার ব্যাপারে চেয়ারম্যান পদক্ষেপ নেয়নি, কেন? যেহেতু মামলা হয়ে গেছে সেহেতু মামলা থাকবে, চলবে, মামলা রায় হোক, তারপর কী হয় দেখা যাবে।